সোম সোম নামে এক শ্রেণীর লতা ছিল। পার্বত্য অঞ্চলে সে লতাগুলি জন্মাত। তার পাতা পাথরে নিষ্পেষিত হয়ে যে রস বাহির হতো তাকেই সোম বলা হয়। বিভিন্ন শুনতে সোম কিভাবে উৎপাদিত হতো তার বর্ণনা পাওয়া যায়। প্রথমে তা জল দিয়ে ধোয়া হতো, তারপর পাথর দিয়ে নিষ্পিষ্ট হতো। তার রং ছিল হরিত বর্ণ। তারপর তা যজ্ঞে ব্যবহারের জন্য কলসের মধ্যে স্থাপিত হতো। তাকে দুধের সঙ্গে মেশানো হতো। অগ্নিতে যেমন ঘৃত আহুতি দেওয়া হতো তেমন সোমেরও আহুতি দেওয়া হতো। বর্ণনা আছে সোমপান করে ইন্দ্রের শান্তি বর্ষিত হতো। তা দেবতাদের প্রিয় পানীয়। সেকালের মানুষও সোমপান করে উৎফুল্ল হতো। তা নিশ্চয় তাদের প্রিয় পানীয় ছিল, যেমন ঘৃত তাদের প্রিয় খাদ্য ছিল। তাই দেবতাদের নিকটও তা আহুতি আকারে দেওয়া হতো। মনে হয় সোমরস অত্যন্ত প্রিয় পানীয় ছিল এবং সেই কারণে তা একজন বিশিষ্ট দেবতার আসনে প্রতিষ্ঠিত হয়েছিল। সেজন্য দেখি তার উদ্দেশ্যে একশো কুড়িটি সূক্ত রচিত হয়েছে। সমগ্র নবম মণ্ডলে যতগুলি সূক্ত আছে সবই পবমান সোমের উদ্দেশ্যে রচিত। পবমান অর্থ ক্ষরণশীল, অর্থাৎ সমর্ষি এখানে দেবতা। দুর্ভাগ্যক্রমে এই সমলতার কোনো সন্ধান এখন পাওয়া যায় না। সরস্বতী নদীর মতো তা বিলুপ্ত হয়ে গেছে। কেবল তার স্মৃতি এবং অশেষ গুণের কথা ঋগ্বেদের সূক্তগুলিতে রক্ষিত হয়ে আছে।